জয় মা শক্তি মহামায়া। তো কেমন আছেন সকালে? আশা করি ভালোই আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটি হচ্ছে শরীর বন্ধন তাবিজ। তো শরীর বন্ধন তাবিজ আপনারা কি করে করবেন, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি গাছ। তো অনেক জায়গায় অনেক রকম ভাষায় চেনা হয়, একে কেউ বলে আপাং, কেউ বলে চিটচিড়ে, কেউ বলে অপমার্গ, অনেক রকমের নানান ইত্যাদি। তো এটি হচ্ছে দেখেন লাল লাল পিঙ্ক পিঙ্ক কালারের ফুল আছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে এটা দেখতে পাচ্ছেন। যাই হোক, এটি ফুল আছে, এই দেখেন এটি হচ্ছে ফুল আছে। তো এই গাছ আর আপনাদের লাগবে হচ্ছে কালো তুলসী গাছের শেকড়, আর এই গাছে এই লাল আপাং গাছের শেকড়, এবং লাগবে হচ্ছে আপনার <clears throat> কালো ধুতরা গাছের শেকড়, এবং <clears throat> লাগবে আপনাদের বেল গাছের শেকড়, লাগবে সাদা লজ্জাবতী গাছের শেকড়, লাগবে হচ্ছে আপনাদের রাধা তুলসী গাছের শেকড়। রাধা তুলসী বলতে কালো কালো তুলসী হয় একটা, আর একটা দেখবেন সাদা যেটা হয় ওটা হলো হয় লাল রাধা তুলসী, আর কালোটা হচ্ছে কৃষ্ণ তুলসী। আর লাগবে হচ্ছে আপনাদের এই যে এই গাছটা, এই গাছটা কী ভাষায় নাম চেনা আমি জানি না, এটিকে আমাদের এখানে আস্টেলি ভাষায় নাম বলা হয়, এটিকে বলা হয় আস্টেলি গাছ। এই গাছের পাতাটা দেখে রাখুন, আপনারা চিনতে পারবেন ভালো মতনই। এই গাছটা, এই গাছের শেকড় লাগবে বা আস্টেলি গাছের শেকড় লাগবে, লাগবে বনকুল গাছের শেকড়, লাগবে হচ্ছে নিমকলতা গাছের শেকড়, লাগবে হচ্ছে বানভস্য গাছের শেকড়, লাগবে হচ্ছে গুরুচণ্ডাল গাছের শেকড়, লাগবে হচ্ছে রাহু চণ্ডাল গাছের শেকড়, লাগবে হচ্ছে আপনাদের খেজুর গাছের কাঁটা, কুল গাছের কাঁটা, বেল গাছের কাঁটা, এরকম যত রকম গাছের আপনি দিতে পারবেন কাঁটা, সে নাম না জানা থাকলেও হলো, আপনি যত রকম দিতে পারবেন। বিশেষ করে আপনি মাথায় ধ্যান রাখবেন এটা যে 128টা করে কাঁটা লাগবে, বেশি এর থেকে কম যেন না হয়, ঠিক আছে। সে খেজুর গাছের যদি দেন সেটাও 108টা, কুল গাছেরও যদি দেন সেটাও 128টা, 8টা নয় 128টা কাঁটা লাগবে। তো এরকম কাঁটা আপনাদের দিতে হবে, সে 7 রকম, 10 রকম, 11 রকম, যত রকমের দিতে পারেন ততটা আপনার হবে। লাস্টে আপনাকে সুইয়ের ডগা দিতে হবে 128টা, এবং বড়শির যে আলটা আছে সেই আলটা দিতে হবে আপনাকে সেম পর্যায়ে 128টা। তো এবং আপনাকে কবচ লাগবে, এটা হচ্ছে রূপোর একটা বড় চৌকো টাইপের লাগবে, কারণ এর মধ্যে অনেক কিছু ঢুকবে কবচটা, তাহলে সেই অক্ষয় পরিমাণের মতো কিন্তু কবচটা তৈরি হবে, ছোটোখাটো কবচ নয় কিন্তু এটা। তো আপনাকে সে কবজের মধ্যে এক চিমটি সোনা লাগিয়ে নেবেন, তাহলে কী হবে, চট করে কবচটায় ছুত লাগবে না। তো এগুলো দিলেন, দেওয়ার পরে একটি নকশা আছে, সেই যন্ত্রটি ভিডিও লাস্টে দেখতে পাবেন, সেই নকশাটি আপনাদের আঁকতে হবে এবং এটাকে আঁকতে হবে ভোজপত্রের ওপরে গোরোচনা মেশকো জাফরান কালি দিয়ে, খুব শুদ্ধ মনে এবং শুদ্ধ পাক পবিত্র হয়ে আপনাদের এই যন্ত্রটি আঁকতে হবে। আঁকা হয়ে গেল। আঁকার পর যন্ত্রের উপরে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। করার পর এবং যন্ত্রটির উপরে এইসব শেকড় বাকড় এবং কাঁটাগুলো দেবেন। দেওয়ার পর আরও কিছু সামগ্রী আছে, মোনামুনি, মন ছটপটি, ছাপ শঙ্খের কাপড় এবং লাগবে হচ্ছে বাঘের একটু যে নখ পাওয়া যায়, সেই নখের যদি কিছুটা এক চিমটি যদি দিতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না পারেন তাও চলবে। তো এই জিনিসগুলো দেওয়ার পর একটি ছোট্ট করে আপনাকে হোম করতে হবে। সেই হোমের মধ্যে আপনাকে তাবিজটি সামনে অর্পিত রাখতে হবে, যাতে ওই আগুনের তেজটা তাবিজের ভেতরে ঢোকে বা তাবিজের উপরে আসে, ঠিক আছে? তো এবার আপনি হোম করবেন। হোমের জন্য একটি বীজ মন্ত্র আছে, সেই বীজ মন্ত্রটি আমি সোশ্যাল মিডিয়া দেওয়া যাবে না। যারা শিক্ষার ইচ্ছুক আছে বা যারা প্রয়োজন তারা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি দিয়ে দেবো। তো ওটা করবেন, করার পর হোম করা হয়ে গেল। হোমে আহুতি দেবেন আপনি 128 বার। 128 বার আহুতি দেওয়া হয়ে গেলে ওখান থেকে গরম একটি কয়লা ওই তাবিজের ভেতরে ঢুকিয়ে দেবেন। কয়লাটা যেন ঠান্ডা না হয়, মানে কি আগুন যদি থাকে, জ্বলন্ত আগুন শুদ্ধই কবজে ঢোকাতে হবে। এমনভাবে ঢোকাবেন যেন ভেতরে যে ভোজপত্রের মধ্যে যে নকশাটা আঁকলেন সেটা যেন আবার পুড়ে না যায়, সেই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবার এই জায়গাটা কীভাবে ঢোকাবেন, যে গরম তো যদি কয়লা যদি আপনি তাবিজের ভেতরে ঢোকান তাহলে তো সেটা পুড়ে যাবে, তো সেই অনুযায়ী আপনাকে ঢোকাতে হবে। ওখানে একটা জিনিস আপনাকে দিতে হবে, সেটা জিনিসটা কি, সেটা হচ্ছে কর্পূর। কর্পূর আপনাকে তাবিজের ভেতরে কিছুটা পরিমাণ ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর জ্বলন্ত কয়লার ভেতরে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পর আবার কর্পূর দিয়ে তারপরে কী করবেন, কাঁচা মোম দিয়ে আটকে দেবেন। আটকে দেওয়ার পর ওইখানে আবার ফের আপনাকে 21 বার এই মন্ত্রটাতে আবার আহুতি দিতে হবে। আহুতি দেওয়ার পর সেই কবচে প্রাণ প্রতিষ্ঠা এবং শক্তিশালী এবং শক্তি কার্যকারী ক্ষমতা চলে আসলো, পারফেক্টভাবে অক্ষয় কবচের মতো হয়ে গেল। এবার সেই ব্যক্তিকে দেবেন, যখন দেবেন তাকে যে কোনো একটা কাটান করে নেবেন, যেই ব্যক্তিকে দেন না কেন তাকে কাটান করে দেবেন, বা তাকে কাটান করে নেওয়ার পর তাকে কাটান করে নিলেন, তারপরে তাকে ওই কবচটা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে পরিয়ে দেবেন। এবং এই কবচটা যদি তার শরীরে যতক্ষণ থাকবে ততক্ষণ তাকে বান টোনা জাদু ইত্যাদি কোনো কিছু চট করে লাগবে না এবং তার কার্যকারিতা সর্বসিদ্ধির মতো, যেরকম যে কাজে যায় সে কাজ তার হচ্ছিল না, সেই সর্বকাজে সে সিদ্ধি প্রাপ্ত হবে।
তো আশা করি বুঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর লিখে যাবেন, এই ভিডিও থেকে যদি আপনার এক বিন্দু যদি উপকার হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা বিষয়, এরকম ভালো ভালো যদি জিনিস বা বিদ্যা যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যত আগিয়ে নিয়ে যাবেন ততই আমি আপনাদের এর থেকেও ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। এবং একটা কথা, উদ্দেশ্য যদি আপনারা না জানান তাহলে কিছুতে কিছু হবে না। তো যাই হোক, মায়ের কৃপায় ভালো থাকবেন। জয় মা শক্তি মহামায়া, জয় মা।